মিড বাজেট সেগমেন্টে যারা Oneplus এর একটি ফোন কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু Oneplus নিয়ে আসলো নতুন একটি ফোন। আর এই ফোনটির নাম হচ্ছে OnePlus Nord N thirteen S E, আর এটি ফাইভ জি একটি স্মার্টফোন। Oneplus এর এই ফোনটিতে ডাইমেনসিটি সিক্স জিরো টু জিরোর চিপসেট ব্যবহার করা হয়েছে। এছাড়াও এই ফোনটিতে ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরা থাকছে। আর এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য ফাইভ থাউজেন্ড এমএইচের ব্যাটারি দেওয়া হয়েছে। এছাড়াও আরও অনেক ইন্টারেস্টিং ফিচার রয়েছে। আর এই ফোনটিতে কী কী থাকছে সেটা নিয়ে আজকের এই পুরো ভিডিওতে কথা বলবো। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথমে চলুন এই ফোনটির বক্স কন্টেন্ট নিয়ে কথা বলি। Oneplus এর এই ফোনটি বক্স ওপেন করলেই আপনারা OnePlus Nord N thirteen S E এই ফোনটি পেয়ে যাবেন। এছাড়াও চার্জার থাকছে এবং টাইপ সি কেবল থাকছে, সিম ইজেক্টর পিন, ফোনের কেস এবং কিছু ইউজার ম্যানুয়াল থাকছে। দেন চলুন এই ফোনটির লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে কথা বলি। আর এই ফোনটির ব্যাক সাইডে প্লাস্টিক এবং ফ্রেমেও প্লাস্টিক থাকছে। আর ফোনটে আপনারা পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাবেন। আর এই ডিসপ্লের সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চির। আর এটি একটি আইপিএস এলসিডির ডিসপ্লে। এই ডিসপ্লেতে এক হাজার আশি ইন্টু দুই হাজার চারশো পিক্সেলের রেজুলেশন থাকছে। আর ডেন্সিটি হচ্ছে তিনশো বিরানব্বই P P I, aspect ratio twenty is to nine. আর এই ফোনটির ডিসপ্লেতে আপনারা রেগুলার রিফ্রেশ রেট পেয়ে যাবেন, অর্থাৎ সিক্সটি হার্জের রিফ্রেশ রেট থাকছে। আর ফোনটির ডিসপ্লেকে রক্ষা করার জন্য কোনো প্রকার প্রোটেকশন এই ফোনটির ডিসপ্লেতে দেওয়া হয়নি, সো একটি টেম্পার গ্লাস ব্যবহার করবেন। Oneplus এর এই ফোনটির ওয়েট হচ্ছে একশো তিরানব্বই গ্রাম। দেন চলুন এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। Oneplus এর এই ফোনটি out of the box Android থার্টিনে run করছে, যার ব্যাক হ্যান্ডে রয়েছে Oxygen O S thirteen point one. আর চিপসেট হিসেবে থাকছে MediaTek Dimensity six zero two zero, যেটি সেভেন এন এম এর আর্কিটেক্টে বিল্ড করা একটি চিপসেট। আর এই বাজেটে অন্যান্য যে সকল ফোন রয়েছে যেগুলোকে আমরা গেমিং ফোন বলে থাকি, সেইগুলোর থেকে এই ফোনটিতে আপনারা বেটার পারফরমেন্স পাবেন। দেন এই ফোনটিতে অক্টাকোর সিপিইউ থাকছে, জিপিইউ হচ্ছে Mali G fifty seven M C two. Oneplus এর এই ফোনটি আপনারা একটি র্যাম ভেরিয়েন্টে পেয়ে যাবেন, আর এটি হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। তবে এছাড়াও আরও একটি রোম ভেরিয়েন্ট রয়েছে, সেটি হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম। আর এই ফোনটিতে কিন্তু আপনারা আলাদা করে এইচডি কার্ড মেমোরি ব্যবহার করতে পারবেন না। দেন চলুন এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে কথা বলি। এই ফোনটির রিয়ারে দুইটি ক্যামেরা সেট দেওয়া হয়েছে, যার মেন ক্যামেরাতে থাকছে ফিফটি মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচারের একটি ক্যামেরা, তার সাথে টু মেগাপিক্সেলের টু পয়েন্ট ফোর অ্যাপারচারের একটি ডেপথ সেন্সর থাকছে। আর এই ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছে এলইডি ফ্ল্যাশ, এইচডিআর এবং প্যানোরামা। আর মেন ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ হাজার আশি পি থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করার সুযোগ পাবেন।
আর এই ফোনটির মেন ক্যামেরার ফটো কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, তাহলে এই ফোনটি মেন ক্যামেরা ফটো কোয়ালিটি মোটামুটি ছিল, তবে এই ফোন দিয়ে তোলা ছবিগুলোতে কিছুটা ওয়ার্ম টোন লক্ষ্য করা যায়। দেন এই ফোনটির ডাইনামিক রেঞ্জেও কিন্তু বেশ ঘাটতি রয়েছে। আর পোর্ট্রেট মোডে এজ ডিটেকশনটা খুব একটা ভালোভাবে করতে পারে না, মিসম্যাচ করে ফেলে। দেন যদি সেলফি ক্যামেরা নিয়ে কথা বলি, তাহলে ফোনটি eight megapixel two point zero অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। আর সেলফি ক্যামেরা দিয়েও আপনারা সর্বোচ্চ হাজার আশি পি থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। দেন এই ফোনটিতে আপনারা স্টেরিও স্পিকার পেয়ে যাবেন, যার সাউন্ড কোয়ালিটি বেশ লাউড ছিল। এছাড়াও আপনারা এই ফোনটিতে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাক তো পেয়েই যাবেন। আর ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে ফাইভ পয়েন্ট থ্রি, যেটি অন্যান্য ডিভাইসের সাথে খুবই দ্রুত কানেক্ট হয়ে যাচ্ছিল। আর ওয়াইফাই ভার্সন হিসেবে থাকছে eight zero two point eleven. তবে ভালো বিষয় হচ্ছে এই বাজেটের ভিতরে এই ফোনটিতে আপনারা এনএফসি সাপোর্ট পেয়ে যাবেন। Oneplus এর এই ফোনটি সিকিউরিটি হিসেবে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছিল, তবে অ্যানিমেশনটা একটু স্লো মনে হয়েছে। এছাড়াও এই ফোনটিতে অ্যাক্সেলোমিটার, জাইরো, কম্পাস এবং প্রক্সিমিটি সেন্সর থাকছে। আর এত কিছু রান করার জন্য এই ফোনটিতে ফাইভ থাউজেন্ড এমএইচের একটি ব্যাটারি দিয়েছে। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার থাকছে। কোম্পানি ক্লেম করছে এই চার্জারটি দিয়ে যদি আপনারা এই ফোনটি চার্জ করেন তাহলে ত্রিশ মিনিটের ভিতরে ফিফটি পার্সেন্ট চার্জ আপনারা করে নিতে পারবেন। সো এই ছিল OnePlus Nord N thirteen S E এই ফোনটির ফুল স্পেসিফিকেশন। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tosher twenty five YouTube চ্যানেলের সাথেই থাকবেন।